স্বয়ং কৃষ্ণও নাকি ভয় পেতেন। কিন্তু কাকে ভয় পেতেন? তিনি দেবতা নাকি দানব, মানুষ নাকি পশু, নারী নাকি পুরুষ? চলুন সেটাই জেনে নিই। বৃন্দাবনের কুঞ্জে সেদিন রাধারানী অভিমান করে নীরবে বসেছিলেন। কৃষ্ণ দূর থেকে দেখেই টের পেলেন রাধা আজ তার সঙ্গে কথা বলবেন না। অসুরবধে যিনি নির্ভীক, সেই মাখনচোরের মনে হঠাৎ এক কোমল ভয় জন্মাল, যদি রাধার অভিমান না ভাঙে। কৃষ্ণ ধীরে এগিয়ে এসে নরম স্বরে বললেন, রাধে, আমার কি ভুল হয়েছে? রাধা মুখ ঘুরিয়ে রইলেন। রাধার নীরবতা কৃষ্ণকে আরও বিচলিত করল। তিনি জানেন রাধার দুঃখই তার সবচেয়ে বড় ভয়। অবশেষে কৃষ্ণ একটি কদম্ব ফুল এনে রাধার হাতে পরিয়ে বললেন, তোমার হাসি আমার শক্তি। রাধার চোখে মৃদু হাসি ফুটতেই কুঞ্জভরা আলো যেন ফিরে এলো। রাধার মানভঙ্গ হওয়া মাত্রই কৃষ্ণের ভয় গলে গিয়ে প্রেমের শান্তি নেমে এলো।